Menyertai perarakan aman sempena Hari Pekerja.
আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং নিরাপদে আছেন। ভাগ্য পরিবর্তন হতে পারে মালয়েশিয়ার লোকাল থেকে শুরু করে সাধারণ প্রবাসীদেরও। মালয়েশিয়া বিভিন্ন পত্রিকা থেকে শুরু করে মালয়েশিয়া অলরেডি রাস্তায় নেমে গিয়েছে। কেন নেমেছে এই সকল মালয়েশিয়ার লোকাল থেকে শুরু করে কর্মীরা? সর্বপ্রথম আমি মালয়েশিয়ার বিভিন্ন নিউজ পত্রিকা থেকে একটি ইনফরমেশন বা একটি ভিডিও স্ক্রিপ আপনাদের আগে দেখাচ্ছি।
Lumpur, lebih 1,000 orang menyertai perarakan aman sempena Hari Pekerja untuk menuntut upah lebih tinggi untuk pekerja swasta.
Ia disertai wakil pelbagai pertubuhan bukan kerajaan, kesatuan sekerja dan parti politik. Perarakan yang berlangsung selama 30 minit ini bermula dari Menara Maybank hingga Dataran Merdeka. Antara lain, mereka menuntut pelaksanaan gaji kos sara hidup selain hak pekerja lebih baik termasuk pemansuhan sistem kerja kontrak.
আশা করি আমার প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা অনেকেই যারা মালাই ভাষা খুব বেশি ভালো বোঝেন তারা হয়তোবা তাদের এই কথাগুলো বুঝতে পেরেছেন। বিষয়টা হচ্ছে, আমরা দেখেছি 2021-20-এর পরে কোভিডের পরে ইকোনমিক্সটা ততটা ভালো ছিল না, আদারওয়াইজ পরবর্তীতে কিন্তু একটু হলেও ডেভেলপ হয়েছে মালয়েশিয়ার বিভিন্ন কর্মসংস্থানের ব্যবস্থা, সেক্ষেত্রে মালয়েশিয়ার বিভিন্ন প্রতিষ্ঠানগুলো। কিন্তু শত জল্পনা কল্পনার পরে সেখানে 1500 রিঙ্গিত বেসিক দিয়েছিল। বর্তমানে খাদ্য দ্রব্য পণ্যের মূল্য যেভাবে বৃদ্ধি পাচ্ছে সেক্ষেত্রে হিমশিম খাচ্ছে মালয়েশিয়ার লোকাল থেকে শুরু করে বিভিন্ন ফরেনার মানে সাধারণ কর্মীরা। তো কর্মীরা যদিও মাঠে র্যালি করতে বা রাস্তা ব্লক করতে পারে না, বাট মালয়েশিয়ায় বিভিন্ন প্রায় 6 থেকে 7টা দল একত্রিত হয়ে রাজনৈতিক এবং অরাজনৈতিক দুটি পক্ষ, স্টুডেন্ট, শ্রমিক এবং লোকাল, তারা একটি র্যালি করেছে মজুরি বাড়ানোর জন্য। দাবি করেছে তারা সর্বনিম্ন তাদের মজুরি দিতে হবে 2000 রিঙ্গিত। 2000 রিঙ্গিতের নিচে হলে কোনোভাবেই তারা স্বাচ্ছন্দ্যভাবে জীবনযাপন করতে পারে না। সেক্ষেত্রে মালয়েশিয়াতে বিভিন্ন স্থানে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারে এমনটাই জানিয়েছে বিভিন্ন পত্রিকা। তো মালয়েশিয়াতে যে আজকে র্যালিটা করেছে সেটা আসলে গতকালকে করেছে, আমি আজকে যদি ইনফরমেশনটা পেয়েছি, হয়তো আপনারা বিভিন্ন সোশ্যাল সেক্টর থেকে জানতে পেরেছেন। তো মালয়েশিয়াতে দীর্ঘদিন যাবত এই যে বেসিক স্যালারি বাড়ানো নিয়ে কিন্তু বিভিন্ন তোড়জোড় শুরু হয়েছিল। তো লোকাল যারা যদি সর্বনিম্ন 2000 রিঙ্গিত তারা দাবি করেছে, তো সাধারণ কর্মীদের কিন্তু 2000 দেবে না। তো তারপরও যদি তারা 2000 বা 2200 টাকা দিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু সাধারণ কর্মীরা 1800 টাকা পাবে। তো 1500 রিঙ্গিত বেসিক সেটাও সঠিকভাবে দিচ্ছে না বিভিন্ন নিয়োগকর্তা, এমনটাই কমপ্লেন করেছে এই বিভিন্ন 6 থেকে 7টা দল বা রাজনৈতিক বা অরাজনৈতিক যারা একত্রিত হয়ে র্যালিটা করেছে। তো মালয়েশিয়াতে আপনারা জানেন একটা মানুষ অতি সহজেই আজ পর্যন্ত আমি মালয়েশিয়াতে এরকম কোনো দাবি নিয়ে র্যালি দেখিনি, বাট এখন এই জীবিকার তাগিদে বিভিন্ন কর্মীরা মালয়েশিয়াতে অবস্থান করে এবং দেখা যাচ্ছে খাদ্যদ্রব্য পণ্যের মূল্য বৃদ্ধি পাচ্ছে শুধু মালয়েশিয়ার বিভিন্ন কান্ট্রিতে। বাট সেই সুবাদে সেই ক্ষেত্রে 2002 সালে ইকোনমিক্সের পরিস্থিতি বুঝে যে একটা স্যালারি মজুরি ধার্য করা হয়েছে, সেটার সাথে কম্পেয়ার করতে গেলে আজকে এক একটা সাধারণ কর্মীদের বেসিক স্যালারি হওয়ার কথা ছিল 2200 থেকে 2300 রিঙ্গিত, কিন্তু কথায় না কাজেই বলে, কাজেই না কথায় বলে। কারণ আমরা দেখেছি মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী, মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী, বিভিন্ন মন্ত্রণালয় থেকে তার আশ্বস্ত করেছে বেসিক স্যালারিটা বাড়াবে, কিন্তু 1200-র পরে 1300 করেছে, 1300-র পরে 1500 করেছে, তাও সঠিকভাবে অনেক কোম্পানিকে দিচ্ছে না এরকমটাই জানিয়েছে। তো হয়তো বা এই 2024 সালে কর্মীদের বেসিক স্যালারি বাড়াতে পারে। যারা মালয়েশিয়াতে কলিং ভিসাতে নতুন এসেছেন, এই মুহূর্তে কাজের সংকট, 5টা 7টা ডিউটি করতেছেন, বাট অনেকেই অধিকাংশ কর্মী 5টা মধ্যে ডিউটি করে 1500 ইঙ্গিত বেসিক নিয়ে অনেক কোম্পানিতে লেবি কাটতেছে। আমি জাস্ট ফরেনারদের কথা বলতেছি, লেবি কাটতেছে। তাহলে একটা কর্মীর থাকা খাওয়ার জন্য মিনিমাম মালয়েশিয়াতে 500 রিঙ্গিত লেগে থাকে। তারপরে তার লেবি যদি 200 রিঙ্গিত বা 100 রিঙ্গিত করেও কাটে, সেক্ষেত্রে 600-700 টাকা চলে যায়। সেই 600-700 টাকা তার যে সঞ্চয় থাকে সেটা দিয়ে কিভাবে সম্ভব তার বাসা পরিবারকে জোগাড় দেওয়া? ইম্পসিবল। তো এই মুহূর্তে মালয়েশিয়াতে কলিং ভিসাতে অনেক কর্মী এসে বা বিভিন্ন লোক বৈধ হয়েছে, কর্মের যেভাবে সংকট দেখা দিয়েছে, কিন্তু সেই ক্ষেত্রে বিবেচনা করে হলেও কর্মীদের বেসিক স্যালারিটা বাড়ানো উচিত। তো ইনশাল্লাহ হয়তো বা 2024 সালের মধ্যে একটা ডিসিশনে চলে আসবে বিভিন্ন মন্ত্রণালয় থেকে, তো আমরা সেটার অপেক্ষায় থাকি। ইনশাআল্লাহ 1500 রিঙ্গিত থেকে হতে পারে 1800 থেকে 2000 রিঙ্গিত প্রত্যেকটা কর্মীর বেসিক স্যালারি। যদি একটু কম হলেও ইনশাআল্লাহ হয়তো বা অনেকেই একটু স্বাচ্ছন্দ্যভাবে জীবনযাপন করতে পারবেন। তো এই ছিল আজকে মালয়েশিয়ার ছোট্ট একটি কর্মীদের জন্য আপডেট নিয়ে। তো সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আর যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে ভিডিওগুলো শেয়ার করে অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন যদি ভালো লাগে থেকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে দিবেন, সেক্ষেত্রে সারা বিশ্বের এরকম গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো সর্বপ্রথম পৌঁছে যাবে আপনাদের হাতে। তো সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।